মঙ্গলবার গোপন সূত্রে খবর পেয়ে একটা গাছের গুড়ি বোঝাই লরি আটক করল হুগলির আরামবাগ মহকুমার বন দপ্তর। বাদলকোনা থেকে গাড়িটি আটক করা হয়েছে। জানা যায়, চাঁদুরের বাসিন্দা জব্বার খান গাছের গুঁড়ি কিনেছিলেন আরামবাগের তিরোল পঞ্চায়েতের শিয়ালি এলাকার এক ব্যক্তির কাছ থেকে। তিনি গাছ কাটার কোনো প্রমাণ দেখাতে পারেননি। কাঠের গুঁড়ি বোঝাই লরি সহ চালক সমিত পাল এবং খালাসিকে আটক করা হয়েছে। গাছগুলি কেটে রেখেছিল শিয়ালির এক ব্যক্তি, যদিও যিনি ক্রেতা তিনি বৈধ কাগজপত্র দেখাতে অক্ষম। গাছের গুঁড়ি পাচার করা হচ্ছিল বারাসাতে। লরিটি ওই এলাকার বলে বন দপ্তর সূত্রে জানা গেছে। আরামবাগবাসী খুশি বন দপ্তরের এহেন উদ্যোগে। আরামবাগ চাঁদুর ফরেস্টের রেঞ্জার আশরাফুল ইসলাম সহ ক্রেতা জব্বার খান কি বলছেন তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন নিউজ Bangla Disha-য়।
একটা খবর এলো যে রাস্তায় কোনো একটা জায়গায় কোনো একটা গাড়িতে হচ্ছে কাঠ লোড হয়ে আসছে। একটা সূত্র থেকে খবর পাওয়ার পর আমার স্টাফরা বেরিয়ে পড়ে এবং খুঁজতে খুঁজতে বাদলকোনা রোড আছে, ওই রোডের ওই দিক থেকে দেখছে গাড়িটা আসছে। গাড়িটাকে আটক করা হয়। তার কাছে বৈধ কাগজপত্র, টিপি, হাতুড়ি ইত্যাদি দেখতে চাওয়া হয়। সেই মুহূর্তে ড্রাইভার খালাসি কিছু দেখাতে পারেনি, সেই জন্য আমরা গাড়িটাকে আটক করে এখানে নিয়ে এসেছি। এবার আমরা তদন্ত করব। ড্রাইভার খালাসি যাদের কাছ থেকে মাল নিয়েছে বা যাদের ইয়েতে লোড করেছে তাদেরকে আমরা ডাকতে বলেছি। আপাতত গাড়িটা আমাদের জিম্মায় রয়েছে। এবার দেখা যাক এই কাঠ কোথা থেকে পেয়েছে, কী পেয়েছে, এগুলো আমাদেরকে জানতে হবে। দুটো সেক্ষেত্রে একটা হচ্ছে যেহেতু গাড়িটাতে কোনো কাগজপত্র নেই, সেটাই আমাদের ইন্ডিয়ান ফরেস্ট অ্যাক্ট 1942 এর যে সেকশন দেওয়া আছে সেই সেকশন অনুযায়ী কাগজপত্র ছাড়া গাড়িতে মাল নিয়ে নেওয়ার জন্য যা যা প্রভিশন আছে সেগুলো আমরা দেখব এবং কাঠের অরিজিনটা আমরা দেখব, কোত্থেকে কাঠটা নিয়েছে। সে কাঠের যদি পারমিশনের কাগজ থাকে ইত্যাদি থাকে ভিন্ন বিষয়, যদি না দেখাতে পারে তাহলে West Bengal Trees Protection and Conservation in Non Forest Areas Act 2006 অনুযায়ী যা যা প্রভিশনে যা যা শাস্তি দেওয়া যায় আমরা সেগুলো করবো। এখন তো এটা তদন্তের উপরে, তারা আসুক, তাদেরকে কল করা হচ্ছে যে কারা আছে, ওই ড্রাইভার খালাসি নিয়ে আসুক, তাদের কাছ থেকে আমরা কাগজপত্র চাইবো, সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
স্যার, চোরা চালান চলছে আরামবাগের উপর দিয়ে, তো সেক্ষেত্রে আপনাদের নজরদারি কেমন রয়েছে?
ছিল, দেখুন 15ই সেপ্টেম্বর অবধি কিন্তু প্রচণ্ডভাবে সমস্ত বন্ধ ছিল, যেটা গাছ কাটা বন্ধ ছিল। 15ই সেপ্টেম্বর পেরিয়ে যাওয়ার পরে যখন কিনা পারমিশনের প্রক্রিয়াটা চালু হয়েছে, আমরা সবাইকেই বলেছি যে অফিসে আসতে, ফর্ম তুলতে, পারমিশন নিয়ে কাজ করতে। এবার এর মধ্যে তো দু একটা থাকবে এবং আমরা যথাসম্ভব আমরা চেষ্টা চরিত্র চালাচ্ছি এগুলোকে চিহ্নিত করা বা ধরার, ধরলে সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা নেওয়া।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম আশরাফুল ইসলাম, আমি range officer, Arambagh range.
Thank you sir.
দাদা, আপনার গাড়ি কেন ধরা হলো?
গাড়িটা দেখুন, আমাকে যার মালটা আমি তুলতে গিয়েছিলাম তার বাড়ি হচ্ছে তিরোল অঞ্চলে। তো বললো যে আমার মালটা পারমিশন আছে, হ্যাঁ, আর আমি সাপ্লাই ম্যান। তো কাগজপাতি দেখে আমি মনে করি যে লোড করবো। গাড়িটা সকালবেলা পাঠিয়েছিলাম, তো তার লোডটা করুক। তো রীতিমতো আমি খবর পেলাম যে গাড়িটা আমায় ধরে নিয়ে এসছে। তো এখন শোনা যাচ্ছে যে গাড়িটার পারমিশন, মালটা পারমিশন করা হয়নি। হ্যাঁ, দুটো একটা গাছে কেটেছিল, দিয়ে গাদ দিয়ে রেখেছিলো। তো সেই হিসাবে স্যার যেটা ভালো বুঝবে সেটা করবেন।
কার কাছ থেকে গাছটা কিনেছিলেন আপনি?
গাছটা আমি একটা চাষি মহল থেকে কিনেছিলাম।
কী নাম কি তার?
ওই আরিফ খান বলে একজন নাম আছে।
আপনি যখন কেনেন তখন কাগজপত্র দেখেন না?
না, গাছটা আমি কিনি না তো, আমি মাল কিনা বেচা করি, সাপ্লাই দিই।
তাহলে?
তো সে পঞ্চায়েত এলাকায় মালটা কেটেছে। এবার পারমিশন আমি বলেছিলো যে, আমাকে বলেছিলো যে পারমিশন আমি করেছি মালটা। তো আমি সেই হিসেবে গাড়িটা পাঠিয়েছিলাম। ওইভাবেই ফোনেতেই ব্যবসা আমাদের চলে। তো আমি আর যাইনি গাড়ির কাছকে। তো এখন বর্তমান দেখা যাচ্ছে যে গাড়িটার মালের কোনো কাগজ নেই, এইটুকু।
সেক্ষেত্রে কি করবেন?
এখন স্যার যেটুকু ভালো বুঝবে সেটুকু করবেন।
আপনার কাছে কোনো কাগজ নেই?
না, আমার কাছে সেরকম কিছু না।
বলছি দাদা, কোন জায়গা থেকে গাছগুলো কিনেছিলেন, জায়গাটা কি?
আর তিরোল অঞ্চল থেকে, ওই তিরোলের ওই শিয়ালি ওই ধারে।
ওখান থেকে কি গাড়িটাকে আটক করেছে?
হ্যাঁ, গাড়িটা নিয়ে এসে আমাদের এই বাদলকোনার মোড়টা থেকে ধরেছে, রাস্তায় আসছিলো।
আপনার নাম দাদা?
আমার নাম জব্বার খান।
বাড়ি?
বাড়ি চাঁদুর উত্তরপাড়া, 16 নম্বর ওয়ার্ড।
তো এই ধরনের কোনো কাগজ ছাড়াই আপনাকে মাল দিয়ে দিচ্ছে, ফোনে ফোনে ব্যবসা হয়, যে এই ব্যবসা কি আপনি করছেন বারবার?
না দেখুন, পারমিশন মাল আমি তুলি বেশিরভাগ, ভালো করে বুঝুন, সেই পারমিশন মাল তুলি। এবার দুটো পারমিশন দুটো একটা গাছে হয়তো মাল আমি তুলি।
পারমিশন ছাড়াও তোলেন?
এবার দুটো একটা গাছ কারো কাঁদালে পড়ে রয়েছে, সেই হিসেবে পড়ে থাকে। তারা বলে যে আমাদের ঝড়ে পড়ে গেছে, এই হিসেবে।
কিন্তু সেটা তো অবৈধ।
হ্যাঁ, অবৈধ, কিন্তু ওইটা অ্যাকচুয়ালি দুটো একটা গাছে তো পারমিশন সেরকম করতে হয় না। তো একটা গাছে মানে কি, সে যার ঘরেতে পড়ে গেছে সে আর কি করবে সেটাকে, সে তো গ্যাসে রান্না করে, বলছে তাহলে এটুকু যদি কী করে আমি গাছটা কিনবো, এই হিসেবে নেওয়া হয়। তো সেই মালটাকে আমি,
কিন্তু এটা তো দুটো একটা গাছ নয়, এ তো অনেক গাছ, গোটা গাছ গাড়ি বোঝাই গাছ।
হ্যাঁ, ওই দুটো একটা করেই ওই রকম করে নিয়েই হয়ে যায়, সব ভোর থেকে লোড করছে।
ভোর থেকে লোড করছে।
হ্যাঁ।
আর একবার পরিচয়টা।
জব্বার খান।
চাঁদুর উত্তরপাড়া 16 নম্বর ওয়ার্ড।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাঁদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।